আচ্ছা ধরুন আমি 5টা 7টা 10টা ব্যাটারির ঝামেলায় নেই, আমার একটা ভালো লাইবেল ব্যাটারি, একটা ব্যাটারি হলেই হবে। যেমন আমি লিথিয়াম ব্যাটারি চাইছি, একই মডেল চাইছি, এটা কি সম্ভব হবে? এর সাথে কি লিথিয়াম ব্যাটারি দিয়ে বাইক দেওয়া যাবে?
হ্যাঁ, এটা আপনার 72 ভোল্টে আপনার 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেবে।
দেখুন
যত ভোল্টের ব্যাটারি হবে, ধরুন 48 ভোল্টের ব্যাটারি, তো 48 ইন্টু
এখানের গাড়িগুলোর কালার তো বেশ সুন্দর লাগছে, একটা একটা করে জানি। এই কাইনেটিকের মডেলটা কি ব্যাপার স্যাপার আছে বলুন, কি কি স্মার্ট ফিচার্স রয়েছে, কি ব্যাটারি রয়েছে না রয়েছে জানি। এখন দামেও যেমন কম তেমনি খরচও কম, আর চাহিদা কিন্তু প্রচুর। দেখতে পাচ্ছেন একটা গাড়ির শোরুমে চলে এসেছি, আপনাদেরকে ঠিকানাটা একবার দেখাই। পাচ্ছেন সামনে কিন্তু চাঁপাডাঙ্গার যে ব্যানার, চাঁপাডাঙ্গার পাওয়ার হাউস, পাওয়ার হাউসের অপোজিটে রয়েছে এই সিটু বিরিয়ানির, তার অপোজিটে রয়েছে জয়গুরু ই বাইক সেন্টার। চাঁপাডাঙ্গার বুকে আজ এই যে বাইক সেন্টারে এসেছি, এখানে কিন্তু শুধুমাত্র যে একটি বাইকের কোম্পানি ব্র্যান্ড রয়েছে তা নয়, এখানে কিন্তু ইলেকট্রিক বাইকের আরো বেশ কয়েকটি ব্র্যান্ড রয়েছে। সমস্তটাই কিন্তু দোকানে গিয়ে আপনাদেরকে জানাবো, ভিডিওটার সাথে থাকতে হবে না স্কিপ করে। নমস্কার দাদা।
নমস্কার।
তো আমি আজ চলে এসেছি আপনার শোরুমে, তো দেখলাম যে বিভিন্ন রকমের গাড়ি রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি রয়েছে। তো কি ব্যাপার বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি কেন? আমরা তো সাধারণত দেখি একটা ব্র্যান্ডেরই গাড়ি থাকে।
এটা সবটাই ডিপেন্ড করছে আপনার কাস্টমারের ওপর।
একদম বেস লেভেলের যে গাড়িটা রয়েছে, শুনবো দাদার থেকে সমস্ত কিছু যে কি ফিচার্স রয়েছে। আর শুনছিলাম নাকি মাত্র 38, নাকি ছাড় দিয়ে আমার কাস্টমারদের জন্য বলছিলেন 37-এ দিয়ে দেবেন নাকি বলছিলেন, ঠিক তো?
37 নয়, আপনাদের কাস্টমারের জন্য এটা 36-এ দিয়ে দেবো।
ও 36-এ দিয়ে দেবে বলছে। দাম মোটামুটি কিরকম যায় তবে এটা দাম?
এটা আপনার 50 থেকে 60 কিলোমিটার যাবে, 48 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের ট্রনটেকের ব্যাটারি দিয়ে এটা করা আছে।
ভালো করে শুনুন, অ্যাম্পিয়ার গুলো ভালো করে শুনবেন তবে কিন্তু গাড়ি কিনবেন। গাড়ি কেনার আগে এই অ্যাম্পিয়ার গুলো কিন্তু ভীষণ জরুরি।
জিনিসগুলো জেনে নেওয়া অবশ্যই।
আর কিছু হিসেবও আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা হিসেব করবেন যে একটা গাড়ি কত অ্যাম্পিয়ার হলে ম্যাক্সিমাম মোটামুটি কতটা রেঞ্জ যেতে পারে, একটা মোটামুটি অ্যাপ্রক্স 2-3 কিলোমিটার এদিক ওদিক আপ ডাউন হতে পারে, সেই হিসাবটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। কাইনেটিক আছে, আনন্দ আছে, ফ্লিটও আছে, এছাড়াও আছে গোয়েনের গাড়ি। দাদা বলুন কি কি রয়েছে ফিচার্সের মধ্যে,
এই মডেলটার নাম হলো আনন্দ ম্যাক্স, যার মধ্যে আপনার 800 ওয়াটের মোটর পেয়ে যাবে, 48, 60, 72 পর্যন্ত এটা করা যায়, সেই কন্ট্রোলার লাগানো আছে।
এটা মোটামুটি কতটা মাইলেজ যেতে পারে?
এটা আপনার 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেবে।
50 থেকে 60 কিলোমিটার। সেই হিসাবটা কিন্তু আপনাদেরকে দেখাবো কিরকম ভাবে আসছে।
যত ভোল্টের ব্যাটারি হবে, ধরুন 48 ভোল্টের ব্যাটারি, তো 48 ইন্টু মাল্টিপ্লাই করতে হবে কত অ্যাম্পিয়ারের সেই ব্যাটারিটা আছে। তো আমার যেটা করা আছে 32.9, মানে আপনার 33, অলমোস্ট 33 অ্যাম্পিয়ারের, সেটা থেকে 25 দিয়ে ডিভাইড করলেই মানে এভারেজ মাইলেজটা পাওয়া যাবে। মানে ম্যাক্সিমাম এটা ধরুন 60 কিলোমিটার পর্যন্ত যাবে ইকোনমি মডেল।
আচ্ছা ম্যাক্সিমাম, হ্যাঁ ম্যাক্সিমাম 60, 63 মানে ±3 কি 5 এটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ইকোনমি,
এটা ধরুন আমি 5টা 7টা 10টা ব্যাটারি ঝামেলায় নেই, আমার একটা ভালো লাইবেল ব্যাটারি, একটা ব্যাটারি হলেই হবে। যেমন আমি লিথিয়াম ব্যাটারি চাইছি, একই মডেল চাইছি, এটা কি সম্ভব হবে? এর সাথে কি লিথিয়াম ব্যাটারি দিয়ে বাইক দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। আপনার লিথিয়াম ব্যাটারি এটা 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, 18 মাসের ওয়ারেন্টি পাবেন। এটা মাত্র 43,000 টাকা দেওয়া যাবে।
মাত্র 43,000 টাকায়, 18 মাসের গ্যারান্টি, এতে লিথিয়াম ব্যাটারি দিয়ে, তো একদম কম দাম মনে হচ্ছে।
43,000, 18 মাস ওয়ারেন্টি দেবে। হ্যাঁ, হুম হুম,
তো এইমাত্র কিন্তু দাদার থেকে শুনছিলাম যে বাইকটা আনন্দের আপনাদেরকে দেখালাম, একদম 36,000-এ আমার ভিডিও দেখে এলে পেয়ে যাবেন, মোটামুটি 38,000 টাকার মতো দাম। এই গাড়িটির ওপরেই যদি আপনারা লিথিয়াম ব্যাটারি প্রয়োগ করেন তার জন্য তো একটা দাম রয়েছে, 43,000 টাকার মতো দাম পড়ছে, যেটা 18 মাসের গ্যারান্টি দিচ্ছে। এছাড়াও এই গাড়িটাই বলছে 140 প্লাস রান দেবে, 150 কিলোমিটার বলছে, দেখুন 150 কিলোমিটার মতো রান দেবে।
150 কিলোমিটার মাইলেজ দেবে।
তো কিভাবে রানটা দেবে সেটা একবার জানি, দামটা কিছুটা বাড়বে। আমরা অনেকেই চাই যে গাড়ি লং রান করুক, অনেকটা দূর যাক গাড়িগুলো, সেটা যদি আমরা মানে পেতে চাই মাত্র কিন্তু 62,000 টাকার মতো খরচ করতে হবে, তাই তো?
72 ভোল্ট 45 অ্যাম্পিয়ার দিয়ে এটা করা হবে।
আচ্ছা শুনি ব্যাপারটা দেখি কি কি ব্যাপার আছে।
72 ভোল্ট 45 অ্যাম্পিয়ার দিয়ে এটা আপনার 140 থেকে 150 কিলোমিটার পর্যন্ত মাইলেজ আছে।
ওটা কি লিথিয়াম ব্যাটারি থাকবে তখন?
যেই হ্যাঁ
আমরা শুধুমাত্র একটা গাড়ি নিয়ে পড়ে থাকবো না, এনার কাছে কিন্তু আমি দেখালাম কাইনেটিকের গাড়ি রয়েছে, গাড়ি রয়েছে গোনের, এছাড়াও কিন্তু গাড়ি রয়েছে আরো ফ্লিটোর। চলুন আমরা এবারে কাইনেটিকের দিকে চলে যাই। রাস্তাঘাটে কিন্তু কাইনেটিকের মডেল ভালোই দেখা যায়, দেখুন এখানে কাইনেটিক লেখাই রয়েছে। চলুন এখানের গাড়িগুলোর কালার তো বেশ সুন্দর লাগছে, একটা একটা করে জানি এই কাইনেটিকের মডেলটা কি ব্যাপার স্যাপার আছে বলুন, কি কি স্মার্ট ফিচার্স রয়েছে, কি ব্যাটারি রয়েছে না রয়েছে জানি।
ওখানে দেওয়া। এটা এই কাইনেটিকের এই তিনটে মডেলগুলো আলাদা। এইটা আছে আপনার সিনফার, এইটা আছে গ্রেসি, এটা আছে ট্রিভো। তিনটে রেটের ডিফারেন্স আছে, কিন্তু ওই যে আপনাকে বললাম আপনার ভিডিও দেখে যারা আসবে তাকে সেম রেটে এই তিনটে মডেলই একই রেটে দেওয়া হবে।
মোটামুটি কিরকম দাম দেবো?
এইটা আপনার স্টার্টিং আছে 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারে। আপনার ভিডিও দেখে যারা আসবে 52,000-এ দিয়ে দেবো।
কটা ব্যাটারি দেওয়া আছে?
5টা ব্যাটারি দিয়ে 52,000-এ।
কটা ব্যাটারি? পাঁচটা করে, পাঁচটা ব্যাটারি দিয়ে 52,000-এ। দেখুন। আচ্ছা আর একটা জিনিস জানছিলাম, একটা সিঙ্গেল লাইট আর ডবল লাইটের একটা ব্যাপার বলছিলেন, এর ওপর কি দামের ভেরিয়েন্টটা বলছিলেন কিছু?
800 ওয়াটের মোটর আছে। হুম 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 ওটাই বললাম দামের ভেরিয়েন্ট, কিন্তু আমি সেম রেটে তিনটে মডেলই একই দিয়ে দেবো।
সেম রেটে কিন্তু দিয়ে দেওয়া হবে আমার ভিডিও দেখে এলে অবশ্যই। একটা মডেল কিন্তু বেশ চোখে লাগছে, আপনাদের হয়তো খুব ভালো লাগছে। দেখুন এই মডেলটা কিন্তু জানবো, কোম্পানি হচ্ছে গোয়েন, তাই তো?
গোইন,
গোয়েনের কোম্পানি। দেখুন মডেলটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। আর এটার মধ্যে কি ব্যাটারি রয়েছে?
এটার মধ্যে গ্রাফিন ব্যাটারি আছে।
আচ্ছা গ্রাফ
এইটা আপনার আপাতত ছটা ব্যাটারি দিয়ে এটা করা আছে, মানে যেরকম কাস্টমার চাইবে এটা 5টা ব্যাটারিও করা যায়।
মানে 4টা থেকে শুরু হবে সেরকম করা যাবে নাকি 3টে থেকে করা যায়?
না 5টা থেকে এইগুলো না, হ্যাঁ 5টা থেকে শুরু।
ও এটা 5টা থেকে শুরু, তাই তো? আচ্ছা এটা 5টা থেকে শুরু কিন্তু।
আর এটা graphene battery, normal lead acid battery আপনার যদি 2 বছর যায় এটা যাবে 2.5 থেকে 3 বছর।
আচ্ছা এটা কি রেট যাচ্ছে?
এটা আপনার 78 আছে, 78, 78,000 টাকা।
78,000 টাকা।
কিন্তু
এটা পেয়ে যাচ্ছেন 78,000 টাকায়। গাড়িটার মডেল কিন্তু দেখতে খুবই সুন্দর, 5টা ব্যাটারি দিয়ে পাচ্ছেন, গ্রাফাইন ব্যাটারি, তাই তো?
আপনার কাস্টমারের জন্য এটা 75-এ করে দেবো।
এটা কিন্তু শুধুমাত্র আমার ভিডিও দেখলে কিন্তু 75-এ পেয়ে যাবেন। একবার
এটা আপনার NFC card দিয়ে এটা অন করা যায়, মিটারটা এটা অন করা যাবে, এটা অফ করা যাবে।
ওয়াও, দেখুন NFC কার্ড দিয়ে অন হয়ে গেল। অন
এখানে যে সিটটা খোলার যে সিস্টেমটা, হ্যাঁ এটা সিটটা ওপেন করার সিস্টেমটা হচ্ছে এখানে সিটের বাটনে গিয়ে এই বাটনটা প্রেস করে এই সিটটা ওপেন করতে হবে। সিটটার ডিকি স্পেসটা দেখুন, অনেকটা স্পেস।
দেখি স্পেসটা কিন্তু বেশ ভালো স্পেস রয়েছে, অনেক জিনিসপত্র রয়েছে, জিনিসপত্রগুলো খোঁজাও যাবে অন্ধকারেতে।
আবার এই লাইটটা অন করে এখানে মানে জিনিসপত্র খোঁজাও যাবে।
দেখুন লাইট অন করে লাইট সিস্টেম করা আছে।
এটা আপনার 72 ভোল্টে আপনার 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেবে।
দেখুন 72
চার্জ হতে আপনার গ্রাফিন ব্যাটারি 7 থেকে 8 ঘন্টায় ফুল চার্জ হয়ে যায়।
7 থেকে
এই গাড়িগুলোর আপনার কোয়ালিটি কিন্তু খুব ভালো, মানে নর্মাল এই ভেসপা মডেলে হয়তো আরও কম রেঞ্জে পেয়ে যাবেন, কিন্তু গোইনের আপনার 3.8 mm থিকনেস আছে।
কোয়ালিটিগুলো দেখুন, নর্মাল গাড়িগুলোর সিস্টেম আলাদা, এই সিস্টেমগুলোর মানে কোয়ালিটিটা দেখলেই সামনাসামনি এলে আপনারা আরও ভালোভাবে দেখতে পারবেন। লাইট এটাকে সরিয়ে দেবো।
তো আমরা গোয়েনের আরো একটি মডেল দেখে নেবো, কালারটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। আর
গোইনের আর একটা মডেল, এটার নাম হলো স্মার্ট প্রো। ভেরিয়েন্টটা আপনাদের কাস্টমারের জন্য এটা 68-এ, যেটা রেট আছে আপনার 70K-তে, 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার গ্রাফিন ব্যাটারি দিয়ে 60 থেকে 70 কিলোমিটার মাইলেজ দেবে।
দেখুন এর ডিকি স্পেসটা কিন্তু আরো অনেক বেশি। আর এই যে ব্র্যান্ড দেখলেন আর সুন্দর সুন্দর গাড়িও দেখলেন, গোয়েন ব্র্যান্ড, এরা কিন্তু নিজস্ব কোম্পানির হেলমেট প্রোভাইড করছে। প্রত্যেক এই গোয়েনের ইলেকট্রিক স্কুটিগুলো যারা যারা ক্রয় করবেন তাদের জন্য কিন্তু গোয়েনের নিজস্ব হেলমেট রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে গোয়েন লেখা হয়েছে। চলুন দেখে একবার গোয়েনের সেই হেলমেটগুলো কেমন দেখতে। নিজস্ব কোম্পানি, এরা কিন্তু নিজস্ব হেলমেটটা প্রোভাইড করছে, বেশ ইন্টারেস্টিং ব্যাপার। আর হেলমেটগুলো কিরকম মানে কোয়ালিটি রয়েছে দেখুন, বাহ বেশ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে। দেখুন খুব সুন্দর হেলমেট দিচ্ছে ই বাইকের জন্য। দেখুন আপনারা একবার কোম্পানি যারা বাইক কিনছেন বা ইলেকট্রিক স্কুটিগুলো কিনছেন তাদের জন্য একটা এরকম ব্যাগ প্রোভাইড করা হচ্ছে। আর সাথে কিন্তু এরকম একটা tool kit, দেখুন ফার্স্ট এড কিট একটা সুন্দর ব্যাগ রয়েছে, সবকিছু জিনিসপত্র কিন্তু প্রোভাইড করছেন ওনারাই।
এর সাথে থাকবে একটা tool kit, first aid kit, একটা স্ক্রুড্রাইভার আছে।
এখন তো আমরা বিভিন্ন ইলেকট্রিক জিনিসই বলুন বা বিভিন্ন রকম হোম অ্যাপ্লায়েন্স, আমরা যেখানেই যাই বাজাজ ফাইন্যান্সের একটা সুবিধা পেয়ে থাকি। চলুন এখানে জানি যে ইএমআই বা বাজাজ ফাইন্যান্সের কোনো সুবিধা আছে কিনা।
মডেলটা আপনি 2667 টাকা দিয়ে আপনি ডাউন পেমেন্ট করে এই মডেলটা পেয়ে যাবেন।
আর মোটামুটি সবাই পেয়ে যাবে না কি সিবিল স্কোরের কি একটা ব্যাপার বলছিলেন, যাদের মোটামুটি সিবিল স্কোর ভালো থাকে তাদেরকেই বাজাজ ফাইন্যান্সটা বেশি সুবিধা দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সব জায়গায়, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বর্তমানে তো ইলেকট্রিক গাড়ির চাহিদা প্রচুর রয়েছে, কাস্টমারকে কি বলবেন আপনার দোকানে আসার জন্য?
আমাদের ঠিকানা এটা প্রপার চাপাডাঙ্গার মধ্যে পড়ছে। সামনে দেখুন ওইদিকে চাপাডাঙ্গা পাওয়ার হাউস আছে, মানে তারকেশ্বর থেকে বা উদয়নারায়ণপুর বা আরামবাগ যেখান থেকেই আসুক, এই চাপাডাঙ্গা পাওয়ার হাউসের লোকেশানে এলেই সামনেই দেখতে পারবেন জয়গুরু ই বাইক সেন্টার বলে লেখা আছে। আমাদের কৌশিকদার ভিডিও দেখে এলে এখানে তো ডিসকাউন্ট পাবেন, সঙ্গে সঠিক মূল্যে সঠিক জিনিসটা পাবেন, যেটা মানে সব জায়গায় বিশেষ করে ব্যাটারি অ্যাম্পিয়ারের ব্যাপারগুলো প্রকাশ করা হয় না, এখানে সব কিছু প্রকাশ করে আপনি গাড়ি পছন্দ হলেই এখান থেকে নেবেন। সব থেকে মেন ইম্পর্টেন্ট ব্যাটারি স্কুটির ব্যাপারে অনেক কিছু জানার ব্যাপার থাকে, সেইগুলো আসুন জানুন, তারপরে গাড়ি যেখানেই নিন বুঝে গাড়িটা নিন।